বাংলাদেশে যারা পরিশ্রমী পার্সন আছেন, পরিশ্রমী বলতে এখন তো আর মানুষ হচ্ছে খেতে খামারে কাজ করেন না, বেশিরভাগ মানুষই হচ্ছে বৈশা থাকা কম্পিউটারে বা ডেস্কের সামনে কাজ করেন। আপনাদেরকে বোঝাচ্ছি, যারা ব্যাংকে জব করুন অথবা কম্পিউটার ল্যাপটপে কাজ করেন, যাই করেন, আপনার বেশিরভাগ সময় বসে থাকতে হয়। বসে থাকলে কি হয়, আমাদের পশ্চারটা এরকম হয়ে যায়। তো এই পশ্চারটা, এই প্রবলেম জনিত সমস্যা যারা আছেন, এটার জন্য অনেক ধরনের সমস্যা হইতে পারে, অনেক ইস্যু হইতে পারে। আপনার মেরুদণ্ডের সমস্যা, মাথায়, বুকে, অনেক জায়গায় অনেক সমস্যা হইতে পারে। সেই সমস্যাতে আমরা না যাই, এটা সমাধান কিভাবে করা যায় সেটাতে যাই। আজকে দুটো এক্সারসাইজ দেখাই দিব, দুইটা এক্সারসাইজ ঠিক মতো করলে সমাধান হয়ে যাবে। তো দুইটা এক্সারসাইজ দুই ভিডিওতে হবে। একটা হচ্ছে বাসায় আপনি কিভাবে করবেন, আর একটা হচ্ছে জিমে আসলে কিভাবে করবেন। আপনি যদি জিমের পার্সন হয়ে থাকেন, জিমে এসে থাকেন, তাহলে দুইটাই করতে পারবেন, সমস্যা নাই কোনো। আর যদি জিমে নাও আসেন, সমস্যা নাই, আপনি বাসাটাও করতে পারবেন। তো বাসাটার ভিডিও যদি দেখতে হয়, সেক্ষেত্রে আপনি পরবর্তী ভিডিওটা দেখবেন। এখন আমি দুইটা এক্সারসাইজে চলে যাচ্ছি। আচ্ছা, এই এক্সারসাইজটার নাম হচ্ছে ফেস পুল, মানে এটাকে আমাদের ফেসের দিকে পুল করে আনতে হবে। এই এক্সারসাইজটা বডি বিল্ডাররা যারা হচ্ছে জিমের জন্য নিজের বডি গ্রো করার জন্য করে, তারা হচ্ছে রেয়ার মাসেলের জন্য করে। তো রেয়ার মাসেলের জন্য আপনি শিখে রাখতে পারেন, একই মাইর, কোনো আলাদা ভ্যারিয়েশন নাই। আর আপনার পশ্চারের জন্য শিখে রাখতে পারেন। সেটা কি করবেন, প্রথমে এইটাকে আপনার মাথার একটু উপরে সেট আপ করবেন, একদম বেশি উপরেও না, আবার হচ্ছে নিচেও না, হালকা একটু উপরে সেট আপ করবেন। সেট আপ করার পরে আমরা এটাকে ধরবো এইভাবে, এইভাবে ধরবো, হ্যামার কালার মতো হ্যামার গ্রিপ ধরবো। এই গ্রিপটার নাম হচ্ছে হ্যামার গ্রিপ। হ্যামার গ্রিপে ধরবো, ধইরা এটা টান দিয়ে একটু পিছনে চলে আসবে। চলে আইসা আমাদের যে বডিটা আছে এটা স্ট্রেট করবো, মানে হচ্ছে আমাদের যে চেস্ট আছে এটা আপ করে রাখবো, এভাবে যাতে না থাকে। এই চেস্ট আপ, চেস্ট আপ করে রেখে এই দুটাকে টান দিয়ে আইনা আমার কানের কাছে নিয়ে আসবো, আর আমার কনুই দিয়ে আমার পিছনে আমার ব্যাকে প্রেস করবো, ঠিক এইভাবে। এই যে কানের এখানে নিয়ে আসছি, কনুই দিয়ে ব্যাকে প্রেস করছি, আবার আস্তে আস্তে ছেড়ে দিলাম, পুরো ছাড়বো, আবার কানের এখানে নিয়ে আসবো, ব্যাকে প্রেস করবো, কনুই দিয়ে ব্যাকে প্রেস করবো। নিয়মিত এক্সারসাইজটা করলে আপনার পশ্চার সোজা হয়ে যাবে।